তো সবাই ভালো আছেন আশা করছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো esr। esr কি, এই টেস্টটা কেন করা হয় এবং কিভাবে করা হয়, এর নর্মাল রেঞ্জ কত, এবং esr রেটটা যখন আপনার শরীরে বেড়ে যাবে তখন কি কি সমস্যা দেখা দিবে, আজকে এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। esr ফুল মিনিং হচ্ছে ইলেকট্রোসাইট সেডিমেন্টেশন রেট। আসলে ইএসআরটা কিভাবে নির্ণয় করা হয়? যখন আমরা একটা ব্লাডের সাথে, হোল ব্লাডের সাথে আমরা একটা নির্দিষ্ট কোয়াগুলেন্ট অর্থাৎ esr ফ্লুইড যেমন সোডিয়াম ট্রাইসালফেট নির্দিষ্ট পরিমাণ মিক্সড করার পরে আমরা যখন esr পিপিডি দাঁড় করিয়ে রাখি এক ঘন্টা, অ্যানালাইসিস করি এক ঘন্টা, তারপর ওই রেড ব্লাড সেলগুলো আপনার আস্তে আস্তে নিচের দিকে তলানি পড়তে থাকে। আর এই তলানি পড়ার হারকেই বলা হয় esr, অর্থাৎ ইলেকট্রোসাইট সেডিমেন্টেশন রেট। আপনি যখন একটা নির্দিষ্ট কোয়াগুলেন্টের সাথে মিক্সড করে এক ঘন্টা দাঁড় করিয়ে রাখবেন একটা esr পিপেটের মাধ্যমে, তখন যে রেড ব্লাড সেলগুলো আপনার তলানি পড়বে এটাই কিন্তু আপনার esr রেট বলা হয়, অর্থাৎ ইলেকট্রোসাইট সেডিমেন্টেশন রেট বলা হয় একে। আর এর কজগুলো কি, কি কি কারণে esr আপনার শরীরে বাড়তে পারে? প্রথমত হচ্ছে ওল্ড এজ, অর্থাৎ যাদের বয়স বেশি তাদের ক্ষেত্রে কিন্তু আপনার esr লেভেলটা বেশি থাকবে। মেয়েদের ক্ষেত্রে কিন্তু esr লেভেলটা বেশি থাকবে। তারপর অ্যানিমিয়া, অর্থাৎ যাদের রক্ত শূন্যতা আছে তাদের ক্ষেত্রে esr লেভেলটা বেশি হতে পারে। অ্যাবনর্মালিটি, অর্থাৎ যে কোনো ধরনের অ্যাবনর্মালিটি হলে কিন্তু আপনার শরীরে esr লেভেলটা বেশি হতে পারে। আপনার শরীরে কোনো ইনফেকশন হলে আপনার esr রেটটা বেশি হতে পারে। তারপরে আর এ পজিটিভ, অর্থাৎ হচ্ছে রিউমেটিক আর্থ্রাইটিস যাদের, অর্থাৎ বাত যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার এই esr লেভেলটা বেশি হবে। তারপর হচ্ছে ইনফেকশন, ম্যালিগন্যান্সি, ইনফ্লামেটর, টাইফয়েড, এগুলো সব কিছু হলেই কিন্তু আপনার esr লেভেলটা বেশি হবে। তবে হ্যাঁ, esr লেভেল যদি আপনার বেশি হয়, আপনি কিন্তু কোনো স্পেসিফিক অসুস্থতা বা কিন্তু কোনো স্পেসিফিক ডায়াগনোসিস করতে পারবেন না যে আপনার esr লেভেল বেশি, আপনার এই প্রবলেমটা আছে, এরকম কোনো স্পেসিফিক কোনো ডায়াগনোসিস করতে পারবেন না। এসআরটা একটা বেসিক বেসিক ধারণা দিবে আপনাকে যে আপনার esr লেভেলটা যখন বেশি তার মানে আপনার এই অসুস্থ মানে এই অসুখগুলোর মধ্যে আপনার যে কোনো একটা প্রবলেম আছে, আপনার রক্ত শূন্যতা থাকতে পারে, কোনো ইনফেকশন থাকতে পারে, রিউমেটিক আর্থ্রাইটিস থাকতে পারে, বাত জ্বর থাকতে পারে, বিভিন্ন কারণ দেখা দিতে পারে। স্পেসিফিক কোনো ডায়াগনোসিসের জন্য esr দেওয়া হয় না সাধারণত। তো আর esr এর নর্মাল রেঞ্জটা কত? esr এর নর্মাল রেঞ্জটা হচ্ছে হলো শূন্য থেকে দশ পর্যন্ত হচ্ছে হলো চিলড্রেন, অর্থাৎ বাচ্চাদের ক্ষেত্রে শূন্য থেকে দশ পর্যন্ত, আর ছেলেদের ক্ষেত্রে শূন্য থেকে বিশ পর্যন্ত হচ্ছে নর্মাল রেঞ্জ, এবং মেয়েদের ক্ষেত্রে হচ্ছে শূন্য থেকে ত্রিশ পর্যন্ত হলো esr নর্মাল রেঞ্জ। আপনার সাধারণত টেস্ট করি ওয়েস্টার্ন গ্রিন মেথডে টেস্ট করি esr টেস্টটা। এছাড়াও এখন বর্তমানে আপনার বিভিন্ন ধরনের অটোমেটিক অ্যানালাইজার চলে এসেছে, যেগুলোর মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যেই দ্রুত ইএসআরটা আমরা নির্ণয় করতে পারি। আর এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল আপনাদের, এবং চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন।